নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই এই চ্যানেল পৌঁছে গেছে কাঁসবহাল গ্রামে। তাই বেশি কিছু না বলে কিসের জন্য এই ভিডিওটা হচ্ছে সরাসরি চলে যাব মালিকের কাছে। তাই ইনাকে দেখে আপনারা চিনতেই পারছেন। নমস্কার, একটু নাম ঠিকানাটা।
নমস্কার, আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তাহলে যেটা পয়লা জানুয়ারি মেলার ডাক দেওয়া হয়েছিল আপনার, তাহলে ওই মেলাতে মোট কটা কাড়া আছে?
মোট আছে নটা কাড়া।
নটা কাড়া। নটা কাড়ার মধ্যে কতগুলা কনফার্ম হয়েছে, কতগুলা এখনো পর্যন্ত জোড়া হয়নি?
নটা কাড়া, চারটা কাড়া জোড়া হয়ে গেছে, পাঁচটা কাড়া বাকি আছে।
হুম, মানে কনফার্ম হয়ে গেছে, মানে পাঁচটা বাকি আছে। তো ক নম্বর কাড়াগুলা কনফার্ম হয়েছে আর একটু প্রাইসটা উল্লেখ করে দিলে একটু দর্শক আর কি একটু ভালোভাবে জানিয়ে যেত।
হ্যাঁ, এক নম্বরে কনফার্ম হয়েছে একান্ন হাজার, সুনামধন্য ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি কানাইলাল মাহাতো, বেলমা।
হুম হুম আর দু নম্বরে
দু নম্বরে ভুলা
ভুলা। আচ্ছা
সহিস বটে, নামটা ঠিক আমার এখন খেয়াল হচ্ছে নাই।
ঠিক আছে, মানে ভুলা হয়েছে। তো এবারে ওটা কত প্রাইস আছে দু নম্বরে?
হ্যাঁ, ওটা এগারো হাজার ছিল, তারপর ছায়ের সঙ্গে কিছু গল্প করিয়া প্রাইজের কম বেশি হয়ে লাস্টে একুশ হাজারে ওটা কনফার্ম হয়েছে।
একুশ হাজার। আর তিন নম্বরে?
তিন নম্বরে তিন নম্বর কাড়া আছে প্রাইজ একুশ হাজার।
তিন নম্বরে
আর ওই কাড়াটার আকর্ষণীয় যে প্রাইজটা সেটা হলো বারো দাঁত যদি কোনো রসিক বন্ধু বাকি কোনো চাষি ভাই দেখাতে পারে, তাহলে ওই একুশ হাজার বাদে ওইটা ওই প্রাইজটা এক লাখ এক হাজার দেখালেই পাবে।
হুম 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 আচ্ছা, এটা আপনারা জানতেই পারলেন, এটা এখনো পর্যন্ত মানে এই অফারটা কেউ দিতে পারে নাই। যদি কোনো ব্যক্তি বারো দাঁতের যদি কেউ কাড়া দেখাতে পারে তাহলে এই অফারটা উনি পাইয়ে যাবেন। তাহলে চার নম্বরে, চার নম্বরে কার সাথে হয়েছে?
চার নম্বরে আছে, চার নম্বরের জোড়া হয় নাই। চার নম্বরে আছে লখনপুর
লক্ষণপুর, মানে এখনো জোড়া হয়নি, জোড়া হয়নি।
বিদ্যুৎ মাহাতো, প্রাইজ এগারো হাজার, জোড়া হয় নাই।
আচ্ছা, তাহলে মানে চার নম্বরের থেকে বাকিগুলো এখনো পর্যন্ত জোড়া কনফার্ম হয় নাই।
চার নম্বর হয় নাই বলে দিছি।
হুম
গেরগের দিয়ে একটা আছে চার দাঁতের, ওটারও জোড়া হয় নাই।
হুম আচ্ছা
দেউলিয়া আছে একটা এই হালি, এই হালি নতুন, ওটাও জোড়া হয় নাই।
আচ্ছা
আর দামদায় একটা আছে ছ দাঁতের,
আচ্ছা
এইটারও জোড়া হয় নাই। তবে দামদারটা আজ যাচ্ছে দেখতে কি হয় দেখা যাক।
হুম
মানে এখন আপাতত পাঁচটা কাড়ার ডিক্লেয়ার দিয়া নাই, পাঁচটা কাড়ার।
পাঁচ টাকাটা ওটা পরের ভিডিওই আর কি সব কনফার্ম।
হ্যাঁ, নেক্সট ভিডিওই দিয়া যাবে।
হুম মানে ওগুলা প্রতিটা কাড়ায় নাম পড়ে গেছে নাকি?
নাম পড়ে নাই ওই।
হ্যাঁ, তা ওই নাম পড়ার দিক থেকে দর্শক বন্ধুকে কিছু কি বলার আছে ওই কাড়ালার উদ্দেশ্যে?
হ্যাঁ, আপনারা যত তাড়াতাড়ি পারবেন কাড়ালার সাথে জোড়া করুন, যার যেমন লেভেল আছে জোড়া করুন। আপনারাও সময় পাবেন, আমিও সময় পাবো, যার কাড়া সেও সময় পাবে।
আচ্ছা, এই কাড়া লড়াই বাদ দিয়ে আরও কি কিছু প্রোগ্রাম আছে?
মুরগাপাড়া আছে, ইয়ার পর সেটাও ওই নেক্সট ভিডিওই কতগুলো থাকবে না থাকবে, হ্যাঁ বিস্তারিত।
মুরগাপাড়া। আচ্ছা, ওটা বিস্তারিত বিষয় মানে পরের ভিডিওই দেওয়া হবে।
হ্যাঁ,
আর একটু নিয়মাবলীটা একটু বলে দিলে আর কি ভালো হয়।
নিয়মাবলী বাঁশের বেড়া অবশ্যই, নিয়মাবলীর মধ্যে কাড়ার সাথে যেগুলা চলছে ওগুলা তো থাকবে কি।
অবশ্যই থাকবে। হুম হুম এক নম্বর কাড়া ওই যে টাইম এখন আছে
হ্যাঁ একদম, আমরাই টাইমটা সিলেক্ট করেছি, আর আমাদের কাড়াই যদি টাইমের বাইরে যদি লড়ে কি বলবে আমরাকে মানুষ?
ওই টাইমের মধ্যেই। আচ্ছা। হুম হুম হুম
আমি তো নিজে টাইমটা বলেছি যে এই টাইমটার মধ্যে কাড়া ছাড়তে হবে।
তাহলে লাস্ট ডেট আপনার কতদিন আছে নাম দেওয়া লাস্ট ডেট কত?
নাম দিয়ার লাস্ট ডেট এখন আলেই জোড়া, আলেই জোড়া, আর তার ধৈর্য ধরে থাকা যাবে না।
আলাই জোড়া না, এখন তো দিন তো চলে আইলো।
কারণ মেলা আমাদের বাৎসরিক মেলা, আমাদের মানসিকের মতন, তাহলে যে আসবে সেই জোড়া পাবে।
হুম হুম
এখন আর দুর্গাপূজার পরেই ভিডিও ছাড়া আছে যে নাই আমরা একেবারে জোড়া কনফার্ম করছি লোকের মতন, তারপরে ভিডিও ছাড়ছি, অমন তো নাই।
আচ্ছা। হুম না ওরকম নাই। হুম আচ্ছা।
লোকে আট দিনও অবসর দিচ্ছে নাই, তৎকে ওদের একান্ন হাজারের জোড়াই হয়ে যাচ্ছে।
হুম হুম
আর আমরা হাউ দুর্গা পূজার পরেই ছাড়ি দিয়েছি, আয় যে ঢুকবি,
হুম না
ভালোবাসায় ঢুকবি না রাগ রাগিনে ঢুকবি, যেটা ইচ্ছা।
হুম আচ্ছা, মানে ওই ওই
তবে মানে কি বলবো, ভাষাগুলা যেসব ইউটিউবে আমি দেখছি ভালো লাগছে নাই বলতে, কারণ একদিন যখন কোনো হঠাৎ করে যখন কোনো হয়ে যায় তখন মূল খুঁটি কাছে যায় যখন বসতে হয়, নিজেকেই খারাপ লাগে।
হুম হুম হুম
সেও তো বলবে কি যে কইরি তাহলে তুই লোকের বলছিস, তুইও তো এরকম বলি রেখেছিস।
হুম
আজও পর্যন্ত আমার ভিডিওর মাধ্যমে ভাষা কোনো খারাপ কেউ বলতে পারে না। বেরুম আমাকে বলে যে ষোলো বলে, তো ষোলো আমি কেনে বলি, আমার কি স্পিরিট নাই কি?
হুম আচ্ছা।
আমিও একশোর একশো বলি দিব, কিন্তু আমি ভাবনা চিন্তা করি করি বলি যাতে করিয়ে কোনো রসিক বন্ধুকে যেন খারাপ কথা আমার মুখ থেকে বেরিয়ে আয়নি। কারণ উনিও নামের জন্য রাখিয়েছে, আমিও নামের জন্য রাখিয়েছি। তিনটা কাড়া যে বাঁধা আছে কিসের লাগে, ওগুলো কি হচ্ছে?
হুম সেটা তো বটেই।
হ্যাঁ, আজ এখন ট্রাক্টরের ধান চলছে, কাড়া আছে বাঁধা, যদি গাড়ি চলতো তাও একটা আলাদা ব্যাপার ছিল।
হুম হুম
এত কষ্ট করে রাখিয়ে আর মানুষের সাথে একটা খারাপ ব্যবহার।
হুম ওইটা তো ঠিক নেই।
শুধু আমি কি ভিডিওটা একা দেখব?
হুম
আমার চার চারটে জামাই আছে, চার চারটে মেয়ে আছে, তাদের নাতি নাতনি হয়েছে,
হুম হুম
ওরা কি বলবে? আমার মামা ঘর আছে, আমার মামার বংশধর আছে, তারা কি বলবে? তাহলে বলে কি এই জন্য বয়ার কাড়া খারাপ ভাষা বলার জন্য কাড়া বাঁধিয়ে নিয়ে কি আজ আজ তো আমরা নতুন নেই যে একটা কাড়া কিনেছি।
হুম
আর আমার বয়স যখন পনেরো, ছিয়াশি সালের শুরু করেছি কাড়া লড়াই
হুম কাড়া জগতে।
কাড়া জগতে, কেউ বলতে পারবে কি নাই যে এই জিনিসটা আজকে নামের জন্য রাখিনি। আর একটা বদনামে কেনে নামবো বাবা, কি লাভ আছে?
হুম
এগুলা তো ক্ষতি আছে।
হুম
আজ ছিয়াশি সালের কাড়াই খাচ্ছে, একটা পাকা তুলসী পিঠা করতে পারিনি কেন? আমার কি ভালো ইচ্ছা নাই যে ঠিক আছে বাবা, তাও এই জগৎটাই থাকবো, মানুষের সঙ্গে মিলেমিশে থাকবো।
হুম সংস্কৃতিটা
তো এখন তো সে সকলের কোনো ব্যাপার নাই। এখন যেমন সে ভোটে হারা জিতার মতন হয়ে যাইছে, উহাকে হারাবো কি করি, উহাকে হারাবো কি করি, যা করবে পশুটাই করবে।
হুম
তো যাক, আর বেশি বিশেষ কিছু বলছি নাই, ধান চলছে, স্নান তিনান করি নাই, এই অবস্থায় সাক্ষাৎকার দিলি।
হুম হুম
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দর্শক বন্ধু, বাকি রসিক বন্ধু, আপনারা ক্ষমা করবেন।
ঠিক আছে। আর ভিডিওটা বেশি বড় না করে এই ইনার যে এক নম্বর দু নম্বর তিন নম্বর কাড়াগুলো আছে এই ভিডিও আমি তুলে দিচ্ছি।
চেহারা গতর চিকন চাকন গাল, আর ওই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। বারে বাছাবে এই ফুলের মতন চেহারা গতর চিকন চাকন গাল, হরে হরে ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। এই মন মানে না তোকে ছাড়া, কি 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 আমার মন মানে না তোকে ছাড়া, কি দিলি।
হরে হরে
সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘর বালা হব, তুই ঘর বালি।
বা ভাই বারে বাছারে
সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘর বালা হব, তুই ঘর বালি।
হরে হরে।